হ্যালো বন্ধুরা, মানে প্রচন্ড গাড়ির ভিড়, মানুষের হাঁটা মানুষের ভিড়ের বেশি, গাড়ির ভিড় বেশি আছে। চলো তোমাদের দেখাতে থাকি, দেখতে থাকো। হাই, এই দেখো বৃষ্টির মধ্যেও দেখো, এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা দেখো, ফুচকা, মাটির পুতুল খুব দেখছি না, বৃষ্টির মধ্যে মাটির পুতুল সেরকম দেখছি না। এই দেখো ঘুগনি বসেছে, আর এদিকে এইসব বসেছে দেখো, এই সাজের জিনিস। এই দেখো মাটির পুতুল দেখছি না, দেখি মাটির পুতুল দেখা যায় কি না মেলাতে। মানে সারাদিন বৃষ্টি, ননস্টপ বৃষ্টি হয়ে গেছে, রাস্তাও পুরো জল কাদা, দেখতেই পাচ্ছ। এই দেখো নিমকি বাদাম ভাজা বসেছে, মাটির পুতুল আছে কি নাকি দেখছি। ওই দেখো মাটির পুতুল, এই কিছু মাটির পুতুল বসেছে, রাধা কৃষ্ণ, আর এখানে আছে শিব পার্বতী, শিব পার্বতী। এই দেখো এই শিব পার্বতী কত করে কাকা? শিব পার্বতী গুলো কত করে? শিব পার্বতী 50 টাকা, 50 টাকা। এখানে আছে লক্ষ্মী নারায়ণ, দেখতে পাচ্ছ, জগন্নাথ, রাধাকৃষ্ণ, মানে বসেছে। জল বৃষ্টিতে খুব কমই বসেছে। চলো এখানে দেখছো কুলপি মালাই, মটকা কুলপি,
মটকা কুলপি লাগে।
দেখো ওইখানে খানিক বসেছে, মানে ছন্ন ছন্ন ছাড়ার মতন বসেছে। এখানে দেখো বিশাল ভিড়, এই দেখো সব। চলো চলো তোমাদের মেলার যেটুকু পারলাম দেখালাম। চলো টাটা।